নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে উচ্চ মাধ্যমিকের শিক্ষা বিজ্ঞান তোমাদের আমি দেখাচ্ছি, সলভ করে দিচ্ছি, ঠিক আছে, ডক্টর সুশান্ত কুমার সাহু। তো দেখো আজকে কিন্তু তোমাদের আমি পেজ নম্বর 192 নম্বর পেজ, ঠিক আছে, অর্থাৎ 192 নম্বর পেজের যে মডেল কোশ্চেন সেট আছে, সেট ওয়ানটা সলভ করাবো। দেখো এটা কিন্তু সলভের জন্য রিকোয়েস্ট করেছে, দেখতেই পারছো। আজকে আমরা model question paper set 1 solve করাচ্ছি। প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? তোমরা জানো 1948 সালে। দুই দাগে রাধাকৃষ্ণন কমিশনের মতে গ্রামীণ বিশ্ববিদ্যালয় কলা ও বিজ্ঞান বিভাগ মিলিয়ে শিক্ষার্থীর সংখ্যা 300-র বেশি হবে না। তিন দাগে যে প্রশ্ন আছে দেখো এটা ভালো করে পড়ে দেখো তো, দেখো এক একটা সত্য আছে, ঠিক আছে, দুই একটা মিথ্যা আছে, দুই একটা মিথ্যা আছে, তিন একটা সত্য আছে এবং চারেরটা মিথ্যা আছে, অর্থাৎ অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। দেখো চার দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার, চার দাগের প্রশ্নের অ্যান্সার কিন্তু হবে এর অ্যান্সার। পাঁচের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার। মাধ্যমিক শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? 1952 সালে। ছয় দাগের যে প্রশ্ন আছে যেটা আছে মুদালিয়ার কমিশন, তোমরা জানো এটা কিন্তু 12 বছর করেছেন। সাত দাগের যেটা আছে, সাত দাগের প্রশ্নের অ্যান্সার হবে ওয়ানের ডি, ঠিক আছে, দুইয়ের এ এবং তার সঙ্গে তিনের বি এবং চারের সি, অর্থাৎ ডি এর অ্যান্সার। আট দাগের প্রশ্ন যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার, শিক্ষাদানের মনের মধ্যে সামঞ্জস্য গড়ে তোলা, ঠিক আছে, এটা ভালো করে এটা অ্যান্সার হবে। দেখো এবার দেখো ন দাগের প্রশ্ন, কোঠারি কমিশন বাধ্যতামূলক সেই কর্মশিক্ষার কোন স্তরে সুপারিশ করা হয়েছে? অ্যান্সার হবে নিম্ন প্রাথমিক। পরের প্রশ্ন, কোঠারি কমিশনের প্রস্তাবিত উচ্চ মাধ্যমিক স্তরে পাঠ্যক্রম বিষয়টি কর্ম অভিজ্ঞতা। 11 দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি, 11 দাগের প্রশ্নটা ভালো করে পড়ো, অ্যান্সার হবে এর অ্যান্সার। নির্মল কুমার সিদ্ধান্ত, জেপি নায়েক, ঠিক আছে, সাদা তোষি ইয়ারা এবং পানান্দিকার, আনসার হবে এর অ্যান্সার। 12 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু 1991 সালে। 13 দাগের প্রশ্ন হবে 3টি। 14 দাগের অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা। 15 দাগের অ্যান্সার হবে 10%। 16 দাগের যে প্রশ্ন আছে ভালো করে পড়ে নাও, 16 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, মেয়েদের জন্য সুরক্ষিত পরিবেশ আর্থিক সহায়তা ব্যবস্থা করা। 17 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিবেকানন্দ। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে রামমোহন রায়, যেটা রবীন্দ্রনাথের মতে ভারতের নবযুগের উদ্ভাবক ছিলেন। 19 দাগের যে প্রশ্ন আছে দেখো এর প্রশ্ন অ্যান্সার হবে সি এর answer, Mahatma Gandhi, Swami Vivekananda, Rabindranath Thakur, John Dewey, Rousseau.
20 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার হবে এ এবং আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। 21 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে স্বাভাবিকরণ। 22 দাগের প্রশ্ন অ্যান্সার হবে শর্টকাটিং। 23 দাগের অ্যান্সার হবে অঙ্গভঙ্গি ইশারা ভাষায় ব্যবহার করা, এটা হবে এর অ্যান্সার হবে। 25 দাগের অ্যান্সার হবে কিছু পার্থক্য আছে। 26 দাগের প্রশ্ন অ্যান্সার হবে যে ব্যাহত শিক্ষার্থীদের শিক্ষার ক্ষেত্রে। 27 দাগের প্রশ্ন দেখো দেখতে পাচ্ছি অ্যান্সার হবে প্রথমে 3, তারপরে 2, তারপরে 1, তারপরে 4। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার সাবলীলভাবে পড়ার ক্ষেত্রে অক্ষমতা। 29 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উপরিউক্ত একাধিক। 30 দাগের অ্যান্সার হবে কিন্তু দেখতেই পারছো আর ও উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা। 31 দাগে যে প্রশ্ন আছে, ঠিক আছে, 31 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে একত্রে বসবাসের জন্য শিক্ষা কী ধরনের শিক্ষা? সামাজিক শিক্ষা। 33 দাগের প্রশ্ন অ্যান্সার হবে পাওয়ার জন্য শিক্ষা। 34 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার 2 4 3 1, বি এর অ্যান্সার। 35 দাগের অ্যান্সার হবে 2021 সালে। 36 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার 1 সত্য 2 মিথ্যা 3 সত্য 4 মিথ্যা। 37 দাগের প্রশ্ন ছিল ইউনেস্কো এর অ্যান্সার। 38 দাগের প্রশ্ন ছিল অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা। 39 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 1-এর সি, 2-এর এ, 3-এর ডি, 4-এর বি। এবং 40 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ইউনেস্কো ডি এর অ্যান্সার। তো এই হচ্ছে তোমাদের অ্যান্সারগুলো। পরের দিন আমি তোমাদের কিন্তু সেট 2 সলভ করে দেবো, বুঝতেই পারছো। সেট 2 পরের দিন তোমাদের আমি সলভ করে দেবো। বাইরেটা সবাই ভালো থাকবে। চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।